বন্ধুরা, শীতে বেসনের সাথে দুফোঁটা এটা মিশিয়ে লাগালে রুক্ষ সূক্ষ্ম কালো ফাটা ত্বক হবে কোমল উজ্জ্বল ফর্সা ধবধবে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেসনের একটা বিশেষ ফেস প্যাক, যেটা ছোট বড় ছেলে মেয়ে নির্বিশেষে সবাই এটা লাগাতে পারবে। সপ্তাহে মাত্র দু থেকে তিন দিন লাগালেই একদম ঝকঝকে একটা ত্বক আমরা পেয়ে যাচ্ছি। বাজার চলতি যে কোনো দামি ফেস ওয়াশ বা সাবানকে টেক্কা দিতে পারবে বেশ বেসনের এই ফেস প্যাক। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই আমি আজকের এই ফেস প্যাকটা বানাবো, কোনো রকম ফ্যান্সি কিছু নেই। আর এটা যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে লাগাতে পারি, তা ত্বকের যে কোনো দাগ ছোপ বা যে কোনো রকম সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি এবং দিন দিন আমাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু বাড়তে থাকবে। আমরা অনেক সময় বাচ্চাদের স্কিনে কি লাগাবো, কি লাগালে আমাদের বাচ্চাদের ভালো হবে সেই নিয়ে আমরা খুব মাথা ব্যথা থাকে আমাদের। তো বন্ধুরা, আজকে যে ফেস প্যাকটা আমি দেখাবো সেটা শুধু ফেস প্যাক বলা ভুল হবে, ফুল বডিতেও কিন্তু বাচ্চা বড় সকলেই লাগাতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে সপ্তাহে একদিন মানে ছুটির দিন রোববার লাগালেই চলবে, আর বড়রা সপ্তাহে দু থেকে তিন দিন আমরা চোখ বন্ধ করে ইউজ করতে পারি। তো চলো বন্ধুরা, এর জন্য কি লাগবে আমি দেখে নিই। এর জন্য লাগবে আমার পরিমাণ মতো বেসন। তো আমি এখানে এক চা চামচ বাস বেসন নিয়ে নিয়েছি, যেহেতু আমি এটা শুধুমাত্র মুখে লাগাবো, তোমরা ফুল বডিতে লাগালে সেই অনুযায়ী কোয়ান্টিটিটা বুঝে নেবে। তারপর আমি এখানে নিচ্ছি হাফ চা চামচ মতো চালের গুঁড়ো। তো বন্ধুরা, যতটা আমি বেসন নেব তার ঠিক হাফ অংশটা লাগবে এখানে চালের গুঁড়ো। এরপর এর সাথে নিচ্ছি আমি খুব সামান্য পরিমাণে হলুদ। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ থাকে তাহলে একটু বেশি পরিমাণে দিতে পারো, কিন্তু এটা আমার রান্নার হলুদ, সেই জন্য আমি খুব অল্প পরিমাণে দিলাম। সমস্ত ড্রাই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলাম। এরপর এর সাথে আমি একটু লিকুইড কিছু মেশাবো। তো লিকুইডের জন্য এখানে আমি দিচ্ছি এখানে দই। তো পুরো অংশটা কিন্তু আমি দই দিয়েই এটা আমি এই যে ফেস প্যাকটা সেটা আমি গোলাবো। তো এক্ষেত্রে কিন্তু কোনো রকম জল বা আমি কিছুই দেবো না, শুধুমাত্র দই দিয়ে আমি পুরো ফেস প্যাকটা দেখো ভালো করে গুলে নিলাম। আর সাথে আমি দেব বেশ কয়েক ফোঁটা এখানে নারকেল তেল। বন্ধুরা, তোমরা নারকেল তেলের বদলে সর্ষের তেল দিতে পারো কিংবা বাদাম তেল দিতে পারো বা অলিভ অয়েল দিতে পারো, তবে হাতের কাছে নারকেল তেল থাকে, আর নারকেল তেল আমাদের স্কিন থেকে ট্যান তুলতে সাহায্য করে বা প্রাকৃতিক সানস্ক্রিনও কিন্তু নারকেল তেলকে বলা যেতে পারে। নারকেল তেল আমাদের স্কিনের স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ করে। এছাড়াও কোনো রকম দাগ ছোপ যদি আমাদের স্কিনের মধ্যে থেকে থাকে তো সেটাও কিন্তু কমাতে সাহায্য করে। ব্রণ, র্যাশ এসব কিন্তু কমাতে খুব ভালোভাবে কাজ করে নারকেল তেল। তো দেখো পুরো ফেস প্যাকটা আমি মুখে লাগিয়ে নেব। তোমরা স্নানের আগে হাতে, পায়ে, গলায় সমস্ত বডিতে এটা লাগিয়ে নিতে পারো। তো পুরো করে আমি এখানে লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যদি তোমরা সপ্তাহে তিন দিন এটাকে ইউজ করো, যেহেতু আমি এটাতে দিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়ো খুব ভালো আমাদের স্কিনকে স্ক্রাবিংয়ের কাজ করে। এছাড়াও skin whitening এবং ব্রাইটেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু চালের গুঁড়ো ভীষণভাবে উপকারী। তাছাড়াও চালের গুঁড়ো আমাদের স্কিনে বলিরেখা পড়তে দেয় না এবং শীতকালে কুঁচকে যাওয়া ত্বক সহজেই চালের গুঁড়ো ইউজ করলে টান টান এবং মসৃণ হয়ে থাকে। আর এর সাথে মিশিয়েছি আমি টক দই। টক দই খুব ভালো স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। শুধুমাত্র টক দইও যদি তোমরা স্কিনের মধ্যে লাগাতে পারো প্রতিদিন অন্তত একবার করে, তাহলে কিন্তু স্কিনের মধ্যে বিরাট একটা পরিবর্তন তোমরা লক্ষ্য করবে। এছাড়াও টক দই আমাদের স্কিনকে আর্দ্র রাখতে সাহায্য করে এবং স্কিন লাইটনিংয়ের ক্ষেত্রেও কিন্তু টক দই ভীষণভাবে উপকারী। তো বন্ধুরা দেখো, মুখে আমি ভালো করে লাগিয়ে নিলাম, নিয়ে মিনিট পাঁচেক মতো ছিলাম। তারপর আলতো হাতে এভাবে আমি রাফ করে নিচ্ছি। বিশেষ করে যেসব জায়গায় হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস থাকে সেসব জায়গাগুলোতে আলতো হাতে আমি একটুখানি ডলে নিলাম। আর এইভাবে ডললে কি হবে, আমাদের স্কিনের মধ্যে ধুলো, ময়লা, মৃত চামড়া যেসবগুলো থাকে সেগুলো কিন্তু পুরোপুরি বেরিয়ে আসবে। এভাবে আলতোভাবে ঘষার পর নর্মাল জল দিয়ে আমি মুখটা ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলার পরে স্কিনটা ভীষণভাবে সফট লাগবে। সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করার ফলে যে টান টান ভাবটা আসে এটা কিন্তু একদমই সেটা তোমরা ফিল করবে না।
যেহেতু এই ফেস প্যাকের মধ্যে আমি দিয়েছি টক দই আর নারকেল তেল, দুটোই আমাদের স্কিনকে আর্দ্র রাখতে সাহায্য করে এবং স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক দিতেও সাহায্য করে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটা তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই।